খুবই সাধারণ একটি প্রশ্নের মুখোমুখি হই আমরা রোগীদের কাছ থেকে। সাধারণ মানুষের মনেও এ প্রশ্নটা আছে যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হবে কি? এটি কি আসলেই কোনো সমস্যা কিনা? অনেকের মধ্যেই এমন অজানা একটি প্রশ্ন জাগে, যা নিয়ে তারা অযথা দুশ্চিন্তা করে থাকেন। গোটা পৃথিবীতে রক্তের ছত্রিশ শতাংশ ও গ্রুপ, আঠাশ শতাংশ এ গ্রুপ, বিশ শতাংশ বি গ্রুপ। কিন্তু এশিয়াতে প্রায় ছেচল্লিশ শতাংশ মানুষের রক্তের গ্রুপ বি। এশিয়ায় নেগেটিভ ব্লাড গ্রুপ পাঁচ শতাংশ, সেখানে ইউরোপ আমেরিকাতে প্রায় পনেরো শতাংশ। যেখানে উপমহাদেশে সিংহভাগ মানুষের রক্তের গ্রুপ বি, সেখানে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপের মিল হবে এটাই স্বাভাবিক, এতে কোনো সমস্যা হয় না। রক্তের যে সকল গ্রুপ রয়েছে তা হলো A positive, A negative, B positive, B negative, A B positive, A B negative, O positive এবং ও নেগেটিভ। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন Medical College for Women and হসপিটালের সহযোগী অধ্যাপক ডক্টর শিল্পী সাহা। বন্ধুরা, তার আগে যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও তৈরি করা। আপনারা যদি লাইক ও কমেন্ট করে পাশে থাকেন তাহলে আমাদের কাজ করার স্পিড আরও বেড়ে যাবে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। রক্তের গ্রুপ নির্ভর করে দুটি ফ্যাক্টরের উপর। একটি হলো এ বি ও ফ্যাক্টর, আরেকটি হচ্ছে জজ ফ্যাক্টর। এদের উপর ভিত্তি করেই আমাদের রক্তের গ্রুপ নির্ধারিত হয়। এ বি ও ফ্যাক্টরের জন্য আমাদের রক্তের group A, B, A B, O এরকম হয়। অন্যদিকে জজ ফ্যাক্টরের জন্য নেগেটিভ ও পজিটিভ হয়। স্বামী স্ত্রী দুজনেই রক্তের গ্রুপ এক হলে বাচ্চার উপর এর কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ বাচ্চার কোনো ধরনের ক্ষতি কিংবা ঝুঁকির আশঙ্কা নেই। মায়ের যদি নেগেটিভ, ধরে নেই এ নেগেটিভ অথবা অন্য কোনো নেগেটিভ রক্তের গ্রুপ হয়, আর বাবার যদি পজিটিভ অথবা এ পজিটিভ হয়, সেক্ষেত্রে বাচ্চা কনসিভ করার সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানিয়ে রাখতে হবে বিষয়টি, কারণ এক্ষেত্রে নেগেটিভ পজিটিভ ব্লাড গ্রুপের কারণে বাচ্চার উপর একটি খারাপ প্রভাব পড়তে পারে। তবে স্ত্রী যদি নেগেটিভ হয় আর স্বামী যদি পজিটিভ হয়, তাহলে লিথানজিন বা মারনজিন নামক একটি জিন তৈরি হয়, যা পরবর্তীতে জাইগোট তৈরিতে বাধা দেয় বা জাইগোট মেরে ফেলে। সেক্ষেত্রে মৃত বাচ্চা জন্ম হতে পারে, বাচ্চা হতে পারে জন্মান্ধ।
এছাড়া যখন কোনো নেগেটিভ গ্রুপের মা পজিটিভ ফিটাস বা ভ্রূণ ধারণ করে তখন সাধারণত প্রথম বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু ডেলিভারির সময় পজিটিভ ভ্রূণের রক্ত প্লাসেন্টারের বা গর্ভফুল বাধা ভেদ করে মায়ের শরীরে প্রবেশ করবে। মায়ের শরীরেও প্রসবের সময় যে রক্ত প্রবেশ করবে তা প্রসবের কয়েক মাসের মধ্যেই মায়ের শরীরে আর এইচ অ্যান্টিবডি তৈরি করবে। যখন মা দ্বিতীয় সন্তান বহন করবে তখন যদি তার ভ্রূণের ব্লাড গ্রুপ আবার পজিটিভ হয় তাহলে মায়ের শরীরে আগে যে অ্যান্টিবডি তৈরি হয়েছিল সেটা প্লাসেন্টার বাধা ভেদ করে বাচ্চার শরীরে প্রবেশ করবে। আর যখন এটি ভ্রূণের শরীরে ঢুকবে তখন ভ্রূণের লোহিত রক্তকণিকার সেল ভেঙে যাবে। এই সমস্যাকে চিকিৎসাবিদ্যায় বলা হয় আর এইচ ইনকম্প্যাটিবিলিটি। আগে কখনো অপারেশন না হয়ে থাকলে অনেক সমস্যা এড়ানো যাবে, শুধু সচেতন থাকতে হবে। স্বামীর ব্লাড গ্রুপ পজিটিভ হলে বাচ্চা জন্মের পরপরই বাচ্চার ব্লাড গ্রুপ পরীক্ষা করতে হবে। যদি নেগেটিভ হয় মায়ের মতো তবে কিছু করার দরকার নেই, আর পজিটিভ হলে এনটিডি ইনজেকশন নিতে হবে ডেলিভারি বাহাত্তর ঘন্টার মধ্যে। অন্যদিকে স্বামী স্ত্রী রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা নেই। তাই গর্ভধারণের পূর্বে কিংবা গর্ভধারণের সময় স্বামী ও স্ত্রী উভয়ই রক্তের গ্রুপ জানা জরুরি। এরকম মজাদার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।